আমাদের ধারণা আমাদের দেহ সম্পর্কে আমরা ভালো করে জানি, কিন্তু অজানা রয়েছে অনেক কিছু। আমরা সাধারণত জানি যে আমাদের দেহ কীভাবে কাজ করে এবং এতে কী ধরনের পরিবর্তন এবং প্রক্রিয়া ঘটছে। প্রকৃতপক্ষে মানব দেহে জটিল এবং রহস্যময় প্রক্রিয়া বিদ্যমান, যা মাঝে মধ্যে সবচেয়ে দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসক এবং বিজ্ঞানীদেরও বিভ্রান্ত করে ফেলে। আমাদের শরীরের বিষয়ে ২১টি চমকপ্রদ তথ্য রয়েছে, যা জানলে আপনি মুগ্ধ এবং বিস্মিত হবেন। সুপ্রিয় দর্শক, চলুন মানবদেহ সম্পর্কে ২১টি মজার তথ্য জেনে নেই। ১. জিভ দেখে অনেক কিছু বোঝা যায়। জিভের নমুনা একেবারে অনন্য, তাই কাউকে জিভ দেখানোর সময় এটি মনে রাখবেন। ২. একটি চুল ঝুলন্ত আপেলের ওজন ধরে রাখতে পারে, তবে বিজ্ঞানীরা আপেলের মাত্রা নির্দিষ্ট করেননি। ৩. কোনো ব্যক্তির মুখে বিদ্যমান ব্যাকটেরিয়ার সংখ্যা পৃথিবীর মোট লোকসংখ্যার সমান বা তার চেয়েও বেশি। ৪. ব্যক্তির নখগুলো নরম, ভঙ্গুর এবং চাঁদহীন হলে তা অতিরিক্ত থাইরয়েডের নির্দেশ করতে পারে। ৫. মস্তিষ্কের স্পন্দনের গতি ঘন্টায় প্রায় ৪০০ কিলোমিটার। ৬. আমাদের ধারণা ৪ ধরনের রক্ত রয়েছে আমাদের দেহে। আসলে রক্তের ধরন ২৯টি, তার মধ্যে বিরলতম হচ্ছে বোম্বাই সাবটাইপ। ৭. মাত্র একদিনে আমাদের রক্ত ১৯,৩১২ কিলোমিটার দূরত্ব দৌড়ায়। ৮. মানবদেহের সকল স্নায়ুর মোট দৈর্ঘ্য ৪৫ কিলোমিটার। ৯. একজন মানুষ প্রতিদিন প্রায় ২০,০০০ বার শ্বাস নেয়। ১০. বিশ্বের প্রায় সকল লোকের চোখের পাতায় ডেমোডেক্স নামের একটি বিশেষ ধরনের উপাদান থাকে। ১১. মানুষের চোখ ১ কোটি পর্যন্ত নানা রঙের মধ্যে পার্থক্য করতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক এর সবগুলো মনে রাখতে পারে না। ১২. আমাদের কান প্রায় অবিশ্বাস্য গতিতে জীবনব্যাপী বাড়তে থাকে। কান প্রতি বছর ১ মিলিমিটারের ১/৪ পরিমাণ বৃদ্ধি পায়। ১৩. আমাদের হৃৎপিণ্ড বছরে ৩৫ মিলিয়ন বার বিট দেয়। ১৪. মানবদেহ প্রতিদিন প্রায় ১ মিলিয়ন ত্বকের কোষ হারিয়ে ফেলে, যার পরিমাণ বছরে ২ কিলোগ্রাম হয়। ১৫. আমাদের ত্বকের প্রতি ১ বর্গ সেন্টিমিটারে প্রায় শতাধিক ব্যথা সংবেদক রয়েছে। ১৬. ছেলেদের জিহ্বার পৃষ্ঠে মেয়েদের চেয়ে স্বাদের কুঁড়ি বা টেস্ট বাড কম থাকে। ১৭. একজন ব্যক্তি তার জীবনে গড় পড়তায় প্রায় ৩৫ টন খাদ্য গ্রহণ করে। ১৮.
একজন মানুষ তার জীবনের প্রায় ৫ বছর দারুণ সক্রিয় থাকে। ১৯। আমাদের মস্তিষ্কে প্রতি সেকেন্ডে ১ লাখ রাসায়নিক বিক্রিয়া ঘটে থাকে। ২০। আমাদের হাঁচির গতি ঘন্টায় ১৬০ কিলোমিটার। ২১। হাসিতে মুখের ১৭টি পেশিকে ট্রিগার করে, অন্যদিকে কান্নায় ৪৩টি পেশি সক্রিয় হয়ে ওঠে। তাই আরও বেশি করে হাসুন। মানবদেহের ২১টি মজার তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।